আজ আপনাদের জন্য ঈদ স্পেশাল সেমাই রেসিপি নিয়ে চলে এসেছি। এই জর্দা সেমাই তৈরি করতে সাধারণত উপকরণ লাগে খুবই কম, তবে একটি ঝামেলাতে পড়তে হয়, তা হলো কখনো সেমাই রান্না করার পরে অনেক নরম হয়ে যায়, আবার কখনো বা সেমাই রান্না করার পরে ঠান্ডা হলে অনেক শক্ত হয়ে যায়। তবে চলুন আজকে কিছু টিপস শেয়ার করে এই রেসিপিটি তৈরি করে দেখাবো, আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। জর্দা সেমাই রান্না করার জন্য এখানে চিকন সেমাইগুলো নিয়ে নিয়েছি। প্রথমেই সেমাইগুলো আমি এক থেকে দেড় ইঞ্চি পর্যন্ত করে ভেঙে নেব, এতে করে সেমাইগুলো রান্না করাও সহজ হবে। জর্দা সেমাই রান্না করার সময় সেমাইগুলো একবারে বড় থাকলে রান্না করতে অনেক অসুবিধা হবে এবং একবারে গুঁড়ো হয়ে গেলেও রান্না করার পরে দেখতে ভালো লাগবে না। আপনার পছন্দ অনুযায়ী একটু ছোট বড় করে সেমাইগুলো ভেঙে নিতে পারেন। এখন একটি প্যানের মধ্যে আমি দুই চামচ ঘি দিয়ে নিচ্ছি। এখানে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিলে সেমাইটি খেতে ভালো লাগবে। ঘিয়ের মধ্যে দুই টুকরো এলাচ, দুইটি তেজপাতা আর দুইটি দারুচিনি নিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। সুন্দর একটি ফ্লেভার আসার পরে এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি ড্রাই ফ্রুট কুচি। এখানে আমি দুই চামচ কিশমিশ আর দুই চামচ কাজু বাদাম নিয়ে নিয়েছি। কাজু বাদাম কিশমিশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ধরে একটি কালার চলে আসলেই দিয়ে নিচ্ছি দুই চামচ নারিকেল কুচি। নারিকেল কুচি একদমই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন বা স্কিপ করতে পারেন, তবে নারকেল কুচি ব্যবহার করলে এর টেস্টটি আরও বেড়ে যায়। আর এই পুরো রান্নাটি পুরো সময় চুলার আঁচ যতটুকু পারবেন লোতে রাখবেন, এতে করে কোনো কিছুই পুড়ে যাবে না এবং খেতেও ভালো লাগবে। নারিকেল ড্রাই ফ্রুটগুলো ভাজা হয়ে গেলেই আগে থেকে ভেঙে রাখা সেমাইগুলো দিয়ে নিচ্ছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে সেমাইগুলো কিছুক্ষণ ভেজে নেব। এখানে আমি সেমাইগুলো পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি, একদম লো আছে। আমি যে সেমাইটি নিয়ে নিয়েছি এই সেমাইটি আগে থেকেই ঘিয়ে ভাজা ছিল, তবে অনেকগুলো সেমাই থাকে ঘিয়ে ভাজা থাকে না, সেগুলো ভেজে নেওয়ার জন্য একটু ঘি পরিমাণে বেশি দিলে খেতে ভালো লাগে। এখানে দিয়ে নিলাম হাফ কাপের একটু বেশি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। চিনি দেওয়ার পরে সেমাইয়ের সাথে চিনিগুলো খুব ভালো করে মিশিয়ে হালকা আঁচে ভেজে নেব। এখানে চিনি আর সেমাইগুলো ভাজার সময় চিনিগুলো গলে সুন্দর একটি ক্যারামেল কালার চলে আসবে, যা জর্দা সেমাইয়ের কালারটাকে আরও বেশি সুন্দর করে তুলবে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনগুলো খুব সহজেই পেয়ে যান। চিনির সাথে সেমাই খুব ভালো করে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ হালকা গরম জল। এখানে অবশ্যই ঠান্ডা জলের পরিবর্তে হালকা কুসুম গরম জলটি ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে সেমাইয়ের টেস্টটা ভালো আসবে। জল দিয়ে কিছুক্ষণ হালকা হাতে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিটের জন্য। আর এই পর্যায়েও চুলার আঁচটি একদম লোতে থাকবে, এতে করে সেমাইগুলো খুব পারফেক্টভাবে সিদ্ধ হবে। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে আপনাদের দেখাচ্ছি, সেমাইগুলো কিন্তু অনেকটাই প্রায় রান্না হয়ে গেছে। এক পাশ খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এখন উল্টিয়ে পাল্টিয়ে আরও এক পাশ রান্না করে নেব। জর্দা সেমাই রান্না করতে খুব বেশি পরিমাণ উপকরণের প্রয়োজন হয় না। দুই থেকে তিনটে উপকরণ হাতের কাছে থাকলে এই জর্দা সেমাইগুলো খুব পারফেক্টভাবে রান্না করে ফেলা যায়। তবে কিছু টিপস ফলো করে এখানে যদি রান্না করা যায়, আপনাদের জর্দা সেমাইও একদম পারফেক্ট ঝরঝরে হবে। স্প্যাচুলার সাহায্যে খুব আলতো হাতে সেমাইগুলো ছড়িয়ে দিচ্ছি। এতে করে যে সেমাইগুলো এখনও সিদ্ধ হয়নি সেই সেমাইগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে এবং সেমাইয়ের মধ্যে শক্ত ভাবটি থাকবে না। কিছুক্ষণ ছড়িয়ে দেওয়ার পরে আবার ঢাকনা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি, হালকা একটু শক্ত ভাব আছে, আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন। ব্যবহার করব চার চামচের মতো লিকুইড হালকা কুসুম গরম দুধ। এতে করে সেমাইয়ের টেস্টটি আরও বেশি বেড়ে যাবে এবং যে হালকা সামান্য শক্ত ভাব আছে সেটিও একদম রান্না হয়ে যাবে। দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। একদম পারফেক্টভাবে জর্দা সেমাই তৈরি হয়ে গেছে। এখন এখানে দুই চামচ গুঁড়ো দুধ ব্যবহার করছি। যত বেশি উপকরণ দেওয়া যাবে তত জর্দা সেমাইয়ের টেস্টটি আরও বেশি দ্বিগুণ হয়ে যাবে। আপনারা দেখে বুঝতে পারছেন কিন্তু এখানে সেমাই একদম পারফেক্টভাবে রান্না হয়ে গেছে, তবে এর মধ্যে কোনো লামস বা দলা দলা ভাব নেই, একদম ঝরঝরে হয়েছে। আর যদি রান্না করার পরেও মনে করেন যে হালকা দলা ভাব আছে, তাহলে একটি কাঁটা চামচের সাহায্যে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিলেই কিন্তু ঠান্ডা হওয়ার পরে জর্দা সেমাইগুলো একদম পারফেক্ট ঝরঝরে হয়ে যাবে। আমি কিভাবে কাঁটা চামচ দিয়ে জর্দা সেমাইটি ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি আমার হাতের দিকে খেয়াল করলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন। জর্দা সেমাইগুলো আমি সার্ভ করে নিচ্ছি। কতটা পারফেক্ট ঝরঝরে হয়েছে জর্দা সেমাইগুলো। আজকের এই টিপস এবং পরিমাণগুলো ফলো করে আপনি যদি বাড়িতে জর্দা সেমাই তৈরি করেন তবে আপনার সেমাইগুলো একদম পারফেক্ট হবে। ঈদ স্পেশাল এই জর্দা সেমাই রেসিপিটি আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনারা যদি সেমাইয়ের অন্য কোনো রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর আজকের পরিমাণগুলো ঠিক রেখে আপনারা একবার বাড়িতে তৈরি করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে আজকের রেসিপিটি। এই জর্দা সেমাইয়ের পুরো রেসিপির উপকরণ ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।